আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। Welcome back to my channel. আমি তোমার সাথে রয়েছি মাদ্রাসা এডুকেশন, এবং আজ আমি ক্লাস 10 হাই মাদ্রাসা এবং আলিম ফাজিলের জন্য ইসলাম পরিচয় কিন্তু তোমাদের একটা বিষয় রয়েছে, সেখান থেকে কিন্তু খুব ভালো নাম্বার ক্যারি করা যায় যদি একটু সাজেশন অনুযায়ী পড়া যায়। তাই তোমাদের কথা ভেবে হাই মাদ্রাসার র্যাঙ্কিং সাজেশন আমাদের টিমের তরফ থেকে কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে। শুধুমাত্র ইসলাম পরিচয় নয়, প্রায় প্রত্যেকটা সাবজেক্ট যে 9টা সাবজেক্ট রয়েছে আলিম ফাজিল এবং হাই মাদ্রাসার জন্য তার কন্টিনিউ সাজেশন দেওয়া হবে আজকের পর থেকে। অলরেডি কিন্তু কয়েকটা সাবজেক্টে দিয়ে দেওয়া হয়েছে এবং আজ আমি ইসলাম পরিচয় যে তোমাদের একটা বিষয় রয়েছে তার একটা কমপ্লিট সাজেশন, শর্ট নোট এবং হাদিসের অনুবাদ সহ ব্যাখ্যা, বিভিন্ন ধরনের যে টাইপের প্রশ্নগুলো আছে সম্পূর্ণ কিন্তু দেখিয়ে দিচ্ছি তোমাদের পিডিএফটা। যারা যারা পিডিএফ ফাইলটা নিতে চায় তো অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার আমাকে মেসেজ করতে পারো। তাছাড়া যদি চ্যানেল নতুন হতে পারো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো স্টুডেন্ট, বেশি না কথা বাড়িয়ে এই ভিডিওটা শুরু করা যাক।
সো স্টুডেন্ট, তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু আমার যেখানে ফাইল ম্যানেজার হাই মাদ্রাসা আলিম এবং ফাজিলের জন্য ইসলাম পরিচয় যে একটা পিডিএফ ফাইল সম্পূর্ণ তৈরি করেছি তার একটা রিভিউ দেওয়ার জন্য কিন্তু আমি ওপেন করে নিয়েছি। এই পিডিএফ ফাইলটা করে বারবার করে বলছি যে পিডিএফ ফাইলটা যারা ক্রয় করতে চাচ্ছে সিঙ্গেল সাবজেক্ট অর্থাৎ একটা সাবজেক্টের জন্য তোমাদের পড়বে 129 টাকা। আর যারা সম্পূর্ণ প্যাকেটটা নিতে চাইছো 9টা সাবজেক্টে থাকবে তারা অবশ্যই কিন্তু 449 টাকা দিয়ে এই নাম্বারে মেসেজ করে কিন্তু প্যাকেজটা কিনে নিতে পারো। তাছাড়াও যদি পিডিএফ ফাইলটা দেখতে চাও যে পিডিএফ ফাইলটার মধ্যে কী এমন রয়েছে, তাহলে অবশ্যই কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি একটা প্লেলিস্টে আমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। এই সাজেশানটার নাম হচ্ছে হাই মাদ্রাসা র্যাঙ্কিং সাজেশান, যেখানে সমস্ত কৃতি ছাত্রদের অনুপ্রেরণায় তৈরি করা হয়েছে। আমার এখানে পাওয়া যায় বাংলা ইংরেজি থেকে শুরু করে ইসলাম পরিচয় থেকে শুরু করে আরবি, সমস্ত 9টা সাবজেক্টের যে সাজেশান সেই 9টা সাবজেক্টের সম্পূর্ণ একটা সাজেশান কিন্তু তৈরি করা হয়েছে, create by Ahmad Sheikh Madrasa education. বিদ্রোহ, এই সাজেশানে বিদ্রোহ কী রয়েছে? এই সাজেশানে 2017 সাল থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত মাধ্যমিকে আসা সমস্ত প্রশ্ন কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। দেখো, প্রথমে কিন্তু আমি তোমাদের ইসলাম পরিচয় যে পিডিএফ ফাইলটা যে রিভিউ দেখাবো, প্রথমে তোমাদের একটা সূরা তুলে দেয়, তার শানে নজুল দিতে হবে বলে, তাই তো? যেই যেই সূরাগুলো সবথেকে ইম্পর্টেন্ট, বেসিক্যালি তো কয়েকটা সূরা রয়েছে এবং হাই মাদ্রাসার আলিম ফাজিলের কি হয় না, অনেক সময় যে এরকম নিশ্চিত নয় যে প্রশ্নটা আজকে এই বছরে আসলো সামনের বছর আসবে না, এমন কোনো ব্যাপার নয়। অনেক প্রশ্ন দেখেছি যে এবছর এসে সামনের বছর এসে তারপরের বছর এসে এভরিথিং মানে হয়ে হয়ে আসছে। তাই সেই কথা ভেবে সমস্ত দিকগুলো কথা ভেবে এবং আমি 2017 সাল থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত মাধ্যমিকের সমস্ত প্রশ্নগুলোকে নিয়ে একসাথে করে যে সাজেশানটা পিডিএফ ফাইলটা তৈরি করেছি সেটার আজকে রিভিউ তোমাদের দেখাবো। জাস্ট তোমরা ওয়েট অ্যান্ড ওয়াচ দেখো।
দেখতে পাচ্ছ খুব সুন্দর করে অনুবাদ করে দেওয়া আছে এবং তার সূরাটার ব্যাখ্যাও বা শানে নজুল করে দেওয়া রয়েছে, আয়াতের অনুবাদ করে দেওয়া রয়েছে, আয়াতের অনুবাদ ব্যাখ্যা করে দেওয়া রয়েছে। সব কিছু তোমাদের যা দেখতে পাচ্ছ, দেখতেই তো তোমার চোখে পাচ্ছ, জাস্ট একটু তোমাদের দেখে নাও। পরবর্তীতে এই নিয়ে কিন্তু অনেক ডিটেলসে ভিডিও আসবে, জাস্ট তোমরা আজকে যারা পিডিএফ ফাইলটা ক্রয় করতে চায় তাদের জন্য এই রিভিউ একটা ভিডিও। তারপর এখান থেকে ফিকাহ থেকে তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু পিডিএফ ফাইল কিন্তু করে দেওয়া রয়েছে। হ্যাঁ, ফিকাহ থেকে। তারপর এখান থেকে লং কোশ্চেন কিছু থাকে তোমাদের, লং কোশ্চেন তোমাদের দেখো ইলমুল আকায়েদ থেকে লং কোশ্চেনগুলো তোমরা দেখে নাও। লং কোশ্চেনগুলো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। আশা করি পিডিএফ ফাইলটা ক্রয় করলে তোমাদের এতে কোনো কিন্তু লস হবে না। তারপরে ফারাইজ বিদ্যা থেকেও কিন্তু তোমাদের অঙ্ক আসে, ফারাইজের অঙ্ক, তাছাড়াও এমসিকিউ আসে, এসএকিউ, সমস্ত দিকটা ভেবে কিন্তু পিডিএফ ফাইল তৈরি করা হয়েছে। তারপরে তোমাদের মনীষীদের জীবনী বলে একটা কিন্তু বিষয়, মানে দুটো পার্ট রয়েছে, মনীষীদের জীবনী আর বাংলা মুসলিম মনীষীদের অবদান। সেখান থেকে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু প্রশ্নগুলো তুলে দেওয়া রয়েছে। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে প্রশ্নগুলো তুলে দেওয়া রয়েছে। তারপর এখান থেকে তোমাদের শুরু হচ্ছে কি বলতো না, মুসলিম মনীষীদের জীবন এবং তাদের অবদান, এখান থেকে কিন্তু প্রশ্নগুলো শুরু হচ্ছে। সো স্টুডেন্ট, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে মাতবেন না, কিউকি একমাত্র চ্যানেল যেখানে হাই মাদ্রাসা বোর্ডে আলিম সালিম এবং সমস্ত সাবজেক্টের সাজেশন দেওয়া হয়। যারা পিডিএফ ফাইলটা ক্রয় করতে চাইছো অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। একটা সাবজেক্টের জন্য আমি বারবার করে বলছি 129 টাকা। আর পুরো প্যাকেটে যারা নিতে চাইছো, আমি মনে করি যে পুরো প্যাকেটে নিয়ে নেয় ভালো, যেখানে খুব সামান্য মূল্যে 449 টাকার বিনিময়ে 9টা সাবজেক্টের কিন্তু সম্পূর্ণ গাইড পেয়ে যাচ্ছ, সাজেশন পেয়ে যাচ্ছ। সো তোমাদের জন্য একটা পার্সোনালি হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা রয়েছে, চাইলে সেই গ্রুপে তোমরা কিন্তু জয়েন হতে পারো। আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবো। তো বাই, নেক্সট ভিডিও তোমার সাথে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।